তো HELLO FRIENDS, আমি সন্দীপ আর আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে একুশ তারিখের ডেটে দাঁড়িয়ে সপ্তাহের প্রথম দিনের আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করতেই হলো। দেখুন, আপনারা কিন্তু আজকে অনেকেই আমাদেরকে কমেন্ট করে প্রশ্ন করেছেন একটি বিষয়ের উপরে। বিষয়টি হচ্ছে রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত সুপ্রিম কোর্টে চলতে থাকা মামলার হিয়ারিং ডেটটিকে নিয়ে। হ্যাঁ, অনেকেই কিন্তু জানেন যে আমাদের গত মাসের আঠেরো তারিখে সুপ্রিম কোর্টে চলতে থাকা ওবিসি মামলার কিন্তু লাস্ট হিয়ারিং হয়েছিল। সেই ডেটে আমরা কিন্তু দেখেছিলাম যে রাজ্যের আইনজীবীর পক্ষ থেকে দীর্ঘ তিন মাসের একটি সময়সীমা কিন্তু সুপ্রিম কোর্টের কাছ থেকে চেয়ে নেওয়া হয়েছিল। সুপ্রিম কোর্টের তরফ থেকে কিন্তু সেই দাবি মঞ্জুর করা হয়েছিল এবং দীর্ঘ তিন মাসের সময় কিন্তু রাজ্যকে দেওয়া হয়েছিল। তো তার পরবর্তীতে আমরা নতুন করে কিন্তু কোনো আপডেট এই গত এক মাসের মধ্যে পেলাম না সুপ্রিম কোর্টের সাইড থেকে। তবে হঠাৎ করেই আজকের ডেটে নাকি আপনাদের জন্য আর্জেন্ট বেসিসে সুপ্রিম কোর্টের তরফ থেকে এই ওবিসি মামলার হিয়ারিং ডেট সিলেক্ট করা হলো এবং আজকের ডেটে নাকি ওবিসি মামলার চূড়ান্ত একটি হিয়ারিং হয়ে একটি চূড়ান্ত আপডেট কিন্তু প্রকাশ করে দেওয়া হলো বা একটি নির্দেশিকা কিন্তু দিয়ে দেওয়া হলো সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। এরকমই কিছু বিশেষ আপডেট কিন্তু অনেকেই পেয়েছেন সোশ্যাল মিডিয়া সাইট থেকে এবং বারংবার এই বিষয়ের উপর আমাদেরকে প্রশ্ন করা হচ্ছে আজকে লাস্ট কয়েক ঘন্টায় আমাদেরকে অনেকেই এই বিষয়টা নিয়ে প্রশ্ন করেছেন, সত্যি সুপ্রিম কোর্টে আজকে ওবিসি মামলার আর্জেন্ট বেসিসে হিয়ারিং হয়েছে কিনা এবং এই মামলার কোনো বড় ধরনের ফলাফল সামনে আসলো কিনা বা এই মামলার হিয়ারিংয়ের পর কোনো বড় ধরনের নির্দেশিকা সামনে আসলো কিনা, এই বিষয়টা জানার জন্য অনেকেই কিন্তু কমেন্ট করেছেন। সেই কারণেই মূলত সঠিক তথ্যটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করতেই হলো। লাইভ স্ট্যাটাস এই মুহূর্তে দেখে নেওয়ার চেষ্টা করবো সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ওবিসি মামলার। তো এই কারণেই কিন্তু আমরা এই মুহূর্তে অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করে সরাসরিভাবে কিন্তু কেসের স্ট্যাটাস পেজটাকে খুলে নিয়েছি। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন কেসের স্ট্যাটাস পেজ ওপেন রয়েছে। এখানে দেখুন ডায়েরি নাম্বার থেকে শুরু করে কেস নাম্বার, কেসের এসএলপি নাম্বার যেটা রয়েছে সেটা এবং সিএনআর নাম্বার যেটা রয়েছে সেটা সব কিছুই কিন্তু উল্লেখ করা রয়েছে। অন স্ক্রিনে দেখুন, আমরা টাইম ওয়েস্ট না করে সরাসরি মেন ফোকাসে আনতে চাইছি যে আজকের এই কেসের সত্যিই কোনো আর্জেন্ট বেসিস হিয়ারিং হয়েছে কিনা। দেখুন কেসের স্ট্যাটাস বর্তমানে পেন্ডিং পর্যায়ে রয়েছে এবং এই কেসের লাস্ট যে হিয়ারিং ডেট ছিল সেটা আঠেরো তিন দু হাজার পঁচিশ তারিখ। এটা কিন্তু সেই ডেটে টপ অফ the লিস্টের মধ্যে ছিল, সেটা আপনারা সকলেই জানেন, সেইটাই কিন্তু এখনও পর্যন্ত শো হচ্ছে। এছাড়া কিন্তু নতুন করে এই মামলার কোনো হিয়ারিং ডেট আর্জেন্ট বেসিস আজকে দেওয়া হয়নি এবং আজকে কোনো হিয়ারিং হয়ওনি এবং হিয়ারিংয়ের পরবর্তীতে কোনো বিশেষ নির্দেশিকা আসা তো সেটা পরের কথা, হিয়ারিংটাই যেখানে হয়নি সেখানে বিশেষ নির্দেশিকা আর কি করে আসবে। তো অবশ্যই আপনাদেরকে এটাই বলতে চাইছি যে আজকের ডেটে যে হিয়ারিংয়ের খবরটা আপনারা পেয়েছেন সোশ্যাল মিডিয়া সাইট থেকে, টোটালি ফেক আপডেট, এটা টোটালি কিন্তু ভুয়ো একটি খবর। এই মুহূর্তে কিন্তু আপনাদের জন্য নতুন করে কোনো ডেট সিলেক্ট হওয়ার সম্ভাবনাই নেই। তার কারণ অলরেডি আঠেরো তিন দু হাজার পঁচিশ তারিখে যেই দিন লাস্ট হিয়ারিং হয়েছিল সেই দিন রাজ্যের তরফ থেকে সুপ্রিম কোর্টের কাছ থেকে দীর্ঘ তিন মাসের সময় চেয়ে নেওয়া হয়েছে, যার মধ্যে অলরেডি এক মাসের সময় অতিবাহিত হয়ে গেছে। তো সেক্ষেত্রে আর দু মাসের যে সময়সীমা রয়েছে এই দুই মাসের মধ্যে কিন্তু কোনোভাবেই এই মামলা নতুন করে লিস্টেড হওয়ার সম্ভাবনাই নেই। তবে যদি কোনো কারণবশত এই মামলা পরবর্তীতে আর্জেন্ট বেসিস লিস্টেড হয় এবং এই মামলা যদি কোনো বড় ধরনের আপডেট আসে পরবর্তীতে হিয়ারিং রিলেটেড, সেটা আমরা নজরে রাখবো।
যখনই কোনো ইনফরমেশন বা আপডেট পাবো সেটা সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করব। তবে আজকের ডেটে এই মামলার কোনো হিয়ারিং ডেট ছিল না, আর্জেন্ট বেসিস কোনো হিয়ারিং ডেট সিলেক্ট করা হয়নি এবং এই মামলার কোনো হিয়ারিং হয়ওনি এবং কোনো বড় ধরনের নির্দেশিকা তো আসেইনি। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারলেন যে কনফিউশনটা লাস্ট কয়েক ঘন্টায় তৈরি হয়েছিল চাকরি প্রার্থীদের মধ্যে, আশা করি সেটাকে আমরা দূর করতে পারলাম। তো পরবর্তীতে এই বিষয়ের উপর সর্বক্ষণ নজরদারি রাখবো আমরা, যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেটা সাথে সাথে আপনাদেরকে জানাবো। এবং একটি বিষয় আপনাদেরকে বলে রাখি, রাজ্যে আরও একটি কিন্তু ওবিসি মামলা চলছে, সেটা আপনারা সকলেই জানেন। তো রাজ্যের যে ওবিসি মামলা রয়েছে, হাইকোর্টে যে মামলাটি চলছে সেই মামলার উপর নজরদারি রাখুন। সেই মামলার কিন্তু হিয়ারিং ডেট নিয়ে একটি চাঞ্চল্যকর আপডেট আসতে চলেছে খুব শীঘ্রই, তো সেই দিকে একটু নজরদারি রাখুন, সেখান থেকে বিশেষ কিছু বার্তা কিন্তু আপনারা পেতে পারেন আগামী কয়েকদিনের মধ্যে। আমরাও সেদিকে নজরদারি রাখছি। হিয়ারিং রিলেটেড যখনই পরবর্তী কোনো আপডেট পাবো হাইকোর্টের মামলাটি, সেটাও কিন্তু আপনাদের সাথে লাইভ স্ট্যাটাসের মাধ্যমে শেয়ার করব। তবে আজকের ডেটে আপনাদেরকে এটাই দেখানো ছিল যে সুপ্রিম কোর্টের মামলা নিয়েছে ভুয়ো তথ্যটা আপনারা পেয়েছিলেন সোশ্যাল মিডিয়া সাইট থেকে, সেটা টোটালি ফেক আপডেট, সেটাকে লাইভ আমরা যাচাই বাছাই করে দেখলাম, এই মুহূর্তে সত্যতা যাচাই করে দেখা হলো। আশা করি আপনারা সকলে এই বিষয়টা এবার কনফিউশন থেকে মুক্ত হলেন বা বিষয়টা সম্পর্কে যথাযথ তথ্যটা এবার পেলেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও কিন্তু organizer teacher সহ রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।